কয় মামা, জিনের তো একটা গল্প আছে। একদিন নানায় অনেক রাত্রে জিয়া বিলের পাড় থেকে মাছ ধরছিল, একটা বড় সাইজের মাছ ধরছিল। তো এই মাছটারে হ্যাঁ করছে কি যে হ্যাঁ যে পি- আগেরকার দিনে যে বাংলা সাইকেলের পিছিয়ে তো বয়ার সিট ছিল, তো ওই বয়ার সিটে মাছটারে এই জায়গায় রশি ঢুকাইছে, ঢুকাই ওই সিটের লগে বাইন্ধা রাখছে শক্ত করে, যাতে মাছটা সাইকেল থেকে না পড়ে যায়। তো সাইকেল চালায় আইতাছে বিলের পাড় থেকে, আমার নানার বাড়িটা একটু ডিস্টেন্স আছে, অনেক দূরত্ব আছে। তো নানা চালায় আইতাছে, তো ওই তো নানাই খেয়াল করলো কি গাছপালা আছে না নাড়াচাড়া করতেছে, যত দূর পথ পর্যন্ত আইতাছে তত দূর পর্যন্ত খালি গাছ লড়তে আছে, মনে হইতাছে যে কেউ না কেউ গাছ বেয়ে আইতাছে। তারপরে কিছু দূর যা ও মানে অনেক দূর যাওয়ার পরে পরে খেয়াল করলো কি যে নানা সাইকেলের পিছেও কেউ একজন আছে, হ্যাঁ সাইকেলের পিছনে হাইটে হাইটে আইতাছে। তো যা নানাই যখন নানান গ্রামের প্রায় ভিতরে ঢুকিয়া প্রায় অর্ধেকের মতন আয় পড়ছে, তখন এই সাইকেলের পিছনে এ হুট করে ভারী হয়ে গেছে গা। ভারী হয়ে যাওয়ার পরে সাইকেলের পিছের দিকে যে চাইটা চাইটা খাওয়ার একটা শব্দ হইতাছে। নানা তো সাইকেল চালাইতে এত কষ্ট হয়ে যেতেছে যে সাইকেলের পিছে কেউ একজন আছে, প্লাস দুই পাশে গাছপালা লড়তাছে একটা, আর হইলো পিছে কি জানি চাইটা চাইটা খাইতাছে। তারপর করলো কি ওই জিনিসটাই নানারে ধাক্কা মেরে দিল, ধাক্কা মেরা নানারে সাইকেল থেকে ফালাই দিল। নানায় তো দুই হাত দিয়ে সাইকেল ধরা ছিল, তো নানা করলো কি সাইকেলটা হ্যার উপরে ফালাই দিল। সাধারণত জিনেরা মানে লোহা এবং আগুন এই দুইটা জিনিসটা খুব একটু ইয়া করে, মানে ভয় পায়। সাইকেলটা তো নানার উপরেই ছিল, আর হইলো নানা এক হাতে সিগারেট খেতেছিল, এক হাতে সাইকেল ধরা ছিল। তো অনেকক্ষণ সিগারেট খাওয়ার পরে পরে চারদিক দেখলো যে গাছপালা এখন আর নাড়াচাড়া করে না, এবং সাইকেলে যে তার বুকের উপরে বা শরীরের উপরে ছিল তখন ওজনটা তখন কমে গেছে গা, আর মাছটা তখন পিছিয়ে বাঁধা ছিল। তারপরে করলো কি নানা মাছটা আবার দেখলো, দেখে বাইদা শক্ত করে বাইদা নানায় খুব দ্রুত গতিতে সাইকেল চালায় বাড়িতে চলে গেল। পরে নানাই নানিরে কথন কইতাছে যে এই মাছ আনছি, মাছটা কাটো, আমি একটু গোসল দিয়া বাসায় ঢুকি, আমার খুব ইয়া লাগতেছে। তখন নানিরে কইলো কি, নানি তখন করলো কি যে মাছটা নিল, নিয়া কলপারে বইলো, বইয়া মাছটা যখন কাটে মাছটা তখন হাতে থাকে না, মাছটা পিছলায় যায় না। আবার নানি ধরে নিয়ে আবার মাছটা কাটতে লয়, মাছটা থাকে না, মাছ পিছলায় জায়গা। ও নানি অনেক কষ্ট করে সাইডে দিয়া দইরা মাছটা অনেক কষ্ট করে কাটছে, কাইটা পরে বাসায় রেখে দিছে। তো পরের দিন নানার এই যে যে শুইছে রাত্রে, তারপর পরের দিন থেকে নানার খুব জ্বর। তারপরে নানাই পরে করলো যে এই ঘটনা ঘটছিল রাত্রে, যার ফলে এই জ্বর উঠছে।